অপবিত্র অবস্থায় সাহারি করলে রোজা হবে কিনা, নাকি গোসল করে তারপরে সাহারি খেতে হবে? ফরজ গোসল করার সময় আমি নাকে পানি ও কুলি করি, এরপরে গোসলের মাঝে দু এক ফোঁটা প্রস্রাব আমার বের হয়ে যায়। এখন জিজ্ঞাসা হচ্ছে ফরজ গোসল হয়ে যাবে নাকি আবার গোসল করে অজু করতে হবে? রোজা রাখা অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরা বা স্ত্রীকে চুমু দেওয়া যাবে কিনা? অপবিত্র অবস্থায় সাহারি করলে রোজা হবে কিনা, নাকি গোসল করে তারপরে সাহারি খেতে হবে? প্রিয় ভাইয়েরা, এটা আমাদের অনেকের ভুল ধারণা যে আমাদের যদি গোসল ফরজ হয় তাহলে আমরা রোজা রাখতে পারি না। গোসল ফরজ হলে কয়েকটা কাজ করা যায় না, যেরকম আপনি কোরআন শরীফ ছুঁয়ে ছুঁয়ে পড়তে পারবেন না, অকারণে মসজিদের ভিতরে আপনি যেতে পারবেন না, আপনি যদি মক্কা শরীফে থাকেন তাহলে আল্লাহর ঘরটা অফসাই করতে পারবেন, এটা গোসল ফরজ হয়ে গেছে, এইগুলোর থেকে আপনি নিষিদ্ধ, নামাজ আদায় করতে পারবেন না। কিন্তু আপনার যদি গোসল ফরজও হয় তাহলে আপনি এই অবস্থাতেও সাহারি খেতে পারবেন, বরং সাহারি খাওয়া বাদ দেওয়া যাবে না এই অজুহাতে, কেননা সাহারি খাওয়া স্বয়ং একটা এবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সাহারি খাও, তোমাদের যদি একটা খেজুর দিয়ে হলে খাও, না থাকলে জুরআতাম মিম্মা, এক আজলা পানি দিয়েও খাও, কেননা ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, আল্লাহ এবং তার ফেরেশতারা যারা সাহারি করে তাদের উপরে রহমত নাজিল করেন। অতএব সাহারি ছেড়ে দেওয়া যাবে না, শেষ মুহূর্তে সাহারি খেতে হবে। আর নাপাক থাকলে, গোসল ফরজ হয়ে থাকলে, অপবিত্র থাকলেও সাহারি করে নেবেন, এরপরে গোসল করে তারপরে আপনি নামাজ আদায় করবেন। আশা করি আপনার উত্তর পেয়েছে। ফরজ গোসল করার সময় আমি নাকে পানি ও কুলি করি, এরপরে গোসলের মাঝে দু এক ফোঁটা প্রস্রাব আমার বের হয়ে যায়। এখন জিজ্ঞাসা হচ্ছে ফরজ গোসল হয়ে যাবে নাকি আবার গোসল করে অজু করতে হবে? প্রিয় ভাইয়েরা, গোসলের ফরজের ক্ষেত্রে মাসনুন তরিকা কি? প্রথম তরিকা দুই হাত ধোয়া। এরপরে আপনার যেই জায়গায় নাপাকি ডাইরেক্ট লেগে আছে মনে হয় ওই জায়গাটা পানি দিয়ে কসলায় নেওয়া, তারপরে গড়গড়ার সাথে কুলি করা, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, এরপরে মুখটা অজুর মতো করে ধোয়া, মাথাটা মশে করা, হাতটাও ধোয়া, শুধু পা ধোয়া বাকি থাকবে। এরপরে আপনি পুরা গায়ে পানি দিবেন। এখন এই নাকে কুলি টুলি সব করার পরে গায়ে পানি দিচ্ছেন, দু এক ফোঁটা আপনার প্রস্রাব বের হয়েছে, আপনার গোসলের ফরজের হুকুম আদায় হয়ে গেছে। কিন্তু আপনার যদি প্রস্রাব বের হয়, আপনার অজুর হুকুমটা আবার বের হয়ে গেছে। এখন বের হয়ে গেছে কিন্তু গোসল শেষ হয় নাই, আবার আপনি পুরা গায়ে সুন্দর করে পানি দিছেন। গোসল হচ্ছে বড় পবিত্রতা, অজু হচ্ছে ছোট পবিত্রতা। বড় পবিত্রতার ভিতরে ছোট পবিত্রতা ঢুকানো আছে। অজু করলে গোসল হয় না, গোসল করলে অজু হয়ে যায়।
অতএব আপনার গোসলের ফরজ আদায় হয়ে গেছে, এরপরে গোসল করছেন, দুই এক ফোঁটা প্রস্রাব বাড়াইছে, আবার মাথা সহ হাত মুখ সহ ধুইছেন, শেষে দুই পায়ের মধ্যে আপনি একটু পানি দিয়ে বেরোয় আসছেন, আপনাকে নতুন করে আর অজু করতে হবে না, গোসলের মধ্যে আপনার অজু আছে। কিন্তু আপনি সুন্নত তরিকা টরিকা কিচ্ছু জানেন না, গায়ের মধ্যে খালি গেছেন ঝমাঝম ঝমাঝম পানি দিয়ে একবারে, আপনার তো গোসলের ফরজই অনেক সময় আদায় হয় না। এই জন্য আমাদের এই বিষয়গুলি জেনে নিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রোজা রাখা অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরা বা স্ত্রীকে চুমু দেওয়া যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আল্লাহ সিয়ামের যে বিধান দিয়েছেন, এই সিয়ামের বিধানের মধ্যে স্ত্রীর সাথে মেলামেশাকে নিষিদ্ধ করেছেন। এক সাহাবী এসে নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা থাকা অবস্থায় কি আমার স্ত্রীকে চুমু দিতে পারবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ পারবে, যাও। এরপর একটা যুবক আসছে, যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার স্ত্রীকে চুমু দিতে পারবো? নবীজি বললেন, না পারবে না, যাও। সাহাবীরা বললেন, একজন একটু আগে বললেন পারবে, আবার ইয়া রাসূলুল্লাহ একটু পরেই বললেন পারবে না, বুঝলাম না। নবী বললেন, যে বয়স্ক সে তার সেলফ কন্ট্রোলিং পাওয়ার চলে আসছে, আর ইয়াং ও চুমু দিতে যাই আরও আগায় যাবে, এই জন্য তাকে নিষেধ করেছি আর তার জন্য বৈধতা দিয়েছি। এই হাদিসের আলোকে বর্ণনা হচ্ছে, কেউ যদি তার স্ত্রীকে কোনো কামের উদ্দেশ্য ছাড়া চুমু দেয়, এটা জায়েজ আছে, এটা তার রোজার কোনো ক্ষতি করবে না। তাকে যদি জড়ায় ধরা বলতে কি, মানুষজন অনেক সময় আদরে একটা ভালোবাসা উষ্ণতা জানায়, এই উষ্ণতার সাথে সবসময় তার সেক্স জড়িত থাকে না, অথবা তার দৈহিক চাহিদা জড়িত থাকে না। যদিও রোজা থাকা অবস্থায় এখান থেকে আমার বেঁচে থাকা উত্তম, কিন্তু কেউ ধরে ফেলছে মানেই তার রোজা ভেঙে গেছে, বিষয়টি এরকম নয়। ফোকাহায়ে কেরামের মতামত, কারো যদি যৌন উত্তেজনার কারণে যদি তার বীর্যপাতও হয়ে যায়, তারপরেও তো তার রোজা ভাঙবে না, কেননা এইটা যেভাবে করে তার বীর্যপাত হতে হবে ওইভাবে করলে তার রোজা ভাঙবে, কিন্তু এইটা তার গুনার কাজ হবে, কিন্তু তার রোজা ভাঙবে না। ওই জন্য শুধু জড়ায় ধরলে তার স্ত্রীকে তার রোজা ভাঙবে না, কিন্তু এই কাজটা করা আমাদের জন্য উত্তম নয়, কেননা রোজা কেবলমাত্র না খেয়ে থাকার নাম নয়, সকল শাহওয়াত থেকে বেঁচে থাকার নাম রোজা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রোজা অবস্থায় মেসওয়াক করার সময় যদি দাঁত থেকে রক্ত বের হয় তাহলে রোজার কোনো ত্রুটি হবে কিনা? রোজা রাখা অবস্থায় যদি দুর্ঘটনাবশত হাত কেটে যায় তাহলে রোজার কোনো ত্রুটি হবে কিনা? রোজা অবস্থায় যদি আপনার দাঁত দিয়ে মেসওয়াক করার সময় রক্ত বের হয় আপনার রোজার কোনো ক্ষতি হবে না, কিন্তু সতর্ক হতে হবে, ওই রক্ত যদি আপনার থুতুর সাথে পেটে চলে যায় তাহলে আপনার জন্য এই রোজাটা আপনার জন্য তখন ক্ষতি হবে। এই জন্য পেটের মধ্যে যাওয়া যাবে না, শুধু থুতু কোনো ব্যাপার না, কিন্তু রক্ত একটা আলাদা ইনগ্রিডিয়েন্টস যেটা আপনার মুখের মধ্যে আসছে। আপনার এই জন্য আপনার যদি রক্ত বের হয়, ছিঁড়ে গেছে, অথবা আপনি অ্যাক্সিডেন্ট করে হাত কেটে গেছে, আপনার রক্ত প্রবাহিত হয়ে গেছে, আপনার রোজার কোনো ক্ষতি হবে না। রক্ত বের হলে রোজার ক্ষতি হয় না, রক্ত দিলে রোজার ক্ষতি হয় না, মানুষের রক্ত নিলে রোজার ক্ষতি হয় না, হাত পা কেটে গেলে রোজার ক্ষতি হয় না, মুখ ভরে বমি হলে ওই বমি যদি আপনার কথার কথা বাইরে না বের হয় পেটেও চলে যায়, তাও আপনার রোজা ভাঙবে না। কিন্তু আপনি যদি মনে করেন একটু বমি হয়েছে, হায় হায় আমার তো রোজা নাই, অতএব পানি কুলি কুচি করে আবার এক ঢোক মারি দিয়েছেন, তাহলে রোজা ভেঙে যাবে। অতএব মাসলা মাসাইল জানতে হবে। মেসওয়াক করতে যদি রক্ত বের হয় আপনার রোজা ভাঙবে না। খানার সময় সালাম বিনিময় করা যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে আমাদের মুসলমানদের যতগুলো ইন্টারেস্টিং ভুল, তার মধ্যে একটা ভুল হচ্ছে খাবার সময় সালাম দেওয়া যায় না, তাই না ভাই? খাবার সময় গল্প করা যায়, সব করা যায়, কিন্তু খাবার সময় সালাম দেওয়া যায় না। কি আজব কথা প্রিয় ভাইরা, এখানে বুঝের সমস্যা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদিদের মতো নম নম করে চুপ চুপ করে খেও না, ইহুদিদের বিরোধিতা করো। ইহুদিরা খাওয়ার সময় কোনো কথা বলবে না, ওদের রাব্বি যারা একদম ইবাদতের মতো। আর মুসলমানরা খাওয়ার সময় গল্প গুজব করে। সাহাবায়ে কেরাম খাওয়ার সময় কথা বলতেন, তো যেখানে কথাও বলা যায় সেখানে সালামও দেওয়া যায়। কিন্তু মাসালাটা হচ্ছে সালাম দেওয়া সুন্নাহ, কিন্তু এটার যে উত্তর দিবেন, উত্তরটা দেওয়া তার জন্য উজুব। এখন যেই ব্যক্তিকে সালাম দিচ্ছেন ওই লোকের মুখে আছে খাবার, তাকে উত্তর দিতে যেন বাধ্য করা না হয়, এই রকম ক্রাইসিসের কারণে অনেক সময় ওলামায়ে কেরাম বলেন এই সময় সালাম না দেওয়া উত্তম, কিন্তু দেওয়া যাবে না আর উত্তম ভিন্ন জিনিস। আপনি খাচ্ছেন আপেল, একটা করে কামড় দিচ্ছেন, মুখের মধ্যে দেওয়ার পরে গল্প করতেছেন, তো যেই মুখ দিয়ে গল্প করা যায় ওই মুখ দিয়ে তো ওয়ালাইকুম আসসালামও বলা যায়। কিন্তু একটা লোক ভাত খাচ্ছে, মুখে ভর্তি ভাত, এখন আপনি সালাম দিয়েছেন, এখন উত্তর দেওয়ার সময় দেখা বিষম লেগে গেল। এই সেন্সে বলা হয় একদম যখন ভারী খাবার কেউ গ্রহণ করতে সালাম না দিতে পারেন, কিন্তু আপনি সালাম দিলে উনি যখন ইচ্ছে তখন উত্তর দিবেন, এই ফুরসত আছে। কিন্তু এই মাসলার মানে এই নয় যে খাওয়ার সময় কথা বলা যাবে, গল্প করা যাবে, হৈ হৈ করা যাবে, কিন্তু সালাম দেওয়া যাবে না, এটা ভুল। বরং খাওয়া দেওয়ার সময় আমরা সালাম দিতে পারবো, সালামের উত্তরও দিতে পারবো। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। লাস্ট প্রশ্ন, দীর্ঘ হয়ে গেছে। শায়েখ, আমি ওষুধ কোম্পানিতে চাকরি করি, এই চাকুরির ডাক্তারকে কোম্পানির প্রোডাক্ট লেখার জন্য বিভিন্ন গিফট, ব্যাংক চেক, ক্যাশ টাকা কোম্পানির পক্ষ থেকে দিতে হয়। এক্ষেত্রে এই চাকুরির টাকা আমার জন্য হালাল হবে কিনা, দয়া করে সঠিক মাসালা জানাবেন। প্রিয় ভাইয়েরা, ডাক্তারদেরকে ঔষধ লিখানোর জন্য যেই টাকা, ঔষধ, ফ্রি সার্ভিস, গাড়ি, ব্যাংক, ব্যাংকের টাকা দেওয়া হয়, এইগুলা প্রত্যেকটাই উৎকোচ হিসাবে বিবেচিত হবে। কি হিসাবে? ঘুষ। ঘুষকার ভিতর রাশি আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যে ঘুষ দেয় ঘুষ নেয়, উভয় জাহান্নামে। ডাক্তার এ ঔষধ কেন লিখতেছে জানেন? ঔষধের গুণগত মান হাই অমুক তমুক না, কোম্পানি তারে এই সকল জিনিস ধরায় দিছে, ওই রুগীর লাগলেও লেখে না লাগলেও লেখে। ওই ঔষধ হয়তো লেখতই, কিন্তু ওই ঔষধ এই সকল ঘুষ পেয়ে আরো বেশি লেখে। আর বাহিরে আছে দালাল, আসার পরে বলে প্রেসক্রিপশনটা দেন তো ভাই, একটু ছবি তুলবো। কেন? চেক করতেছি এই পর্যন্ত যে ঘুষ দিলাম, ঘুষে লেখছে কিনা ডাক্তার। বেটা তোমাকে দিলাম এত টাকা, তুমি লেখো নাই, তোমারও খবর আছে, নতুন ডাক্তার ধরবো, তোমাকে দিয়ে লেখাবো না। এইটা একটা স্পষ্ট একটা দুর্নীতি, স্পষ্ট একটা ঘুষ। অতএব এই ঘুষ দেওয়া নেওয়ার জব আপনি করতে পারেন না। যেই ডাক্তার নেই সে হারাম, যেই কাজ করতে বলবে এটাও হারামের সাথে শরিক হওয়া। আল্লাহর দুনিয়ায় রিজিকের কোনো অভাব নাই, ইনশাআল্লাহ আল্লাহ আপনার রিজিকের উত্তম ব্যবস্থা করবেন। এই চাকরি আপনি ছেড়ে দিবেন, এই চাকরি ইমানদার করবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।